আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব। এই কমন বিষয়টা হলো যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা সন্তানের জন্য কোনো সমস্যা হয় কি? এইটা আমরা প্রতিনিয়তই একটা ভুল ধারণার মধ্যে থাকি যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্ম সন্তান সন্ততিতে সমস্যা হবে এরকম। সেক্ষেত্রে এটা প্রচলিত একটা ভুল ধারণা। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া ভালো নয়, এটি একটি বহুল প্রচলিত গুজব। কিন্তু সঠিক তথ্য হচ্ছে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সন্তানের কোনো সমস্যা হয় না, হওয়ার কোনো কারণও নাই। তবে স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ এবং প্রথম সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ হলে সমস্যা হয়ে থাকে, যাকে আর এইচ ইসোমিউনাইজেশন বলে। কারণ এই বিশেষ ক্ষেত্রে স্ত্রীর শরীরে আর এইচ অ্যান্টিবডি তৈরি হয়, যা পরবর্তী গর্ভাবস্থাকে ঝুঁকিতে ফেলে। পরবর্তী গর্ভাবস্থায় বাচ্চাটি যদি আবার পজিটিভ গ্রুপের হয়, তবে মায়ের এই আর এইচ অ্যান্টিবডি এর কারণে পরবর্তী পজিটিভ বাচ্চা জন্মগতভাবে রক্তশূন্যতা, জন্ডিস নিয়ে জন্মগ্রহণ করতে পারে, এমনকি গর্ভের সন্তান মারাও যেতে পারে। এ কারণে প্রথম পজিটিভ সন্তান জন্মের বাহাত্তর ঘন্টার ভেতর আর এইচ অ্যান্টিডি অ্যান্টিবডি নামক একটি প্রতিরোধক ইনজেকশন মাকে দিতে হবে। এই ইনজেকশন সঠিক সময়ে যদি দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ওই সন্তানের ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ এই প্রচলিত ভুল ধারণাটা এখন আপনাদের মাঝে জ্ঞাত রইল। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার যেই ভিডিওটি জানা ছিল পূর্বের, এখন আবার পুনরায় মনে হলো, অন্য কারো জানা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার এই একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ এই সঠিক তথ্যটি জেনে নিতে পারবে, তারা প্রচলিত ভুল ধারণা থেকে বের হতে পারবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।